হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেল সিজার স্টাইলে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে Dermadew Aloe Cream সম্পর্কে সব কিছু শেয়ার করব। যারা ভাবছো যে এই ক্রিমটা ব্যবহার করবে বা যারা ব্যবহার করছো তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি। বন্ধুরা, এই Dermadew Aloe ক্রিমটার ওয়েট পঞ্চাশ গ্রাম এবং এর দাম একশো বিরানব্বই টাকা। তোমরা খুব সহজে এই ক্রিমটি যে কোনো ওষুধের দোকানে বা অনলাইন থেকেও অর্ডার করে আনতে পারো। এবং এবার আসি এই ক্রিমটি কারা ব্যবহার করতে পারবে। আঠারো বছর বয়স থেকে শুরু করে ছেলে এবং মেয়ে উভয়ই বন্ধুরা এই ক্রিমটি তোমরা ব্যবহার করতে পারবে। তারপর হলো এই ক্রিমটি কিসের জন্য ব্যবহার করা হয়ে থাকে বা উপকার সম্পর্কে। এই ক্রিমটি আমাদের স্কিনের অ্যাকনে দূর করতে ব্যবহার করা হয়। আমাদের স্কিনের অ্যাকনে তৈরি করা ব্যাকটেরিয়াগুলিকে ধ্বংস করে, ইনফ্লামেশনের হাত থেকে আমাদের স্কিনকে রক্ষা করে এই ক্রিমটি। অ্যাকনে হয়ে যাওয়ার পর যে কালো দাগটা থেকে যায় ওইটা দূর করতে সাহায্য করে। তারপর বন্ধুরা অ্যাকনে হয়ে যাওয়ার পর আমাদের স্কিনে যে গর্ত হয়ে যায় ওইটা দূর করতেও সাহায্য করে। তার সাথে সাথে আমাদের স্কিন থেকে রেডনেস, ইরিটেশন, ইচিং দূর করে এবং বন্ধুরা আমাদের স্কিনকে ড্রাইনেসের হাত থেকে রক্ষা করে, ত্বককে কোমল, নরম, ময়শ্চারাইজ রাখে এবং আমাদের ত্বককে ফর্সা ও গ্লোয়িং করে তোলে। এবার আসি বন্ধুরা ব্যবহার করার সঠিক নিয়ম সম্পর্কে। এই ক্রিমটি তোমরা প্রত্যেক দিন দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবে। অবশ্যই বন্ধুরা ব্যবহার করার আগে আমাদের ফেসটাকে ভালো করে ফেস ওয়াশ করে নিতে হবে। তারপর হাতের সাহায্যে পুরো ফেসে অ্যাপ্লাই করবে, মাসাজ করে অ্যাপ্লাই করবে। আর বন্ধুরা অবশ্যই চোখ এবং মুখ থেকে দূরে অ্যাপ্লাই করবে। এবার আসি বন্ধুরা এই ক্রিমটির ক্ষতিকর দিক বা সাইড এফেক্ট সম্পর্কে। এই ক্রিমটির তেমন কোনো ক্ষতিকর দিক বা সাইড এফেক্ট নেই। তারপরেও যদি এটা ব্যবহার করার পর তোমাদের কোনো রকম সমস্যা হয় অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করবে আর অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে এই ক্রিমটা ব্যবহার করবে। তো বন্ধুরা টাটা, আবার অবশ্যই নেক্সট ভিডিওতে দেখা হবে।